নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বাউঘড়ি তারা ভৈরব। আজকে বর্তমান যে গ্রহের ট্রানজিট হতে চলেছে, যা 16 তারিখে যখন সংক্রান্তি পড়ছে অলরেডি, অ্যাকচুয়ালি 16 তারিখের পর 17 তারিখের মধ্যেই সংক্রান্তির ব্যাপারটা চলেই আসছে। তো এই 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত একটি গ্রহের একটি অ্যাসপেক্ট তৈরি হবে, যা দুজন অ্যান্টি প্ল্যানেটের অ্যাসপেক্ট। সেটা হলো সূর্য চলে আসবে আমাদের সিংহ রাশিতে এবং শনি বক্রত বা মানে রেট্রোগেট থাকছে এবং সেটা কুম্ভ রাশিতে থাকছে, ফলে সমসপ্তম দৃষ্টি কিন্তু একে অপরের পড়বে। তো এর ফলে মানব জীবনে এবং মান্ডেন অ্যাস্ট্রোলজিতে কি কি প্রভাব পড়বে এবং বিভিন্ন রাশির উপর কি কি প্রভাব থাকবে তার একটি ছোট্ট আকারে ব্রিফ আমি একটি গোচর সাপেক্ষে প্রোগ্রাম করতে চ্যানেলে আপনাদের সঙ্গে। প্রথমেই বলি, যখনই শনি আর রবি আমনা সামনা হয়, মানে ফেস টু ফেস, তখন তাদের মধ্যে যে ব্যাপারটা দেখা যায় সেই ব্যাপারটা হচ্ছে একটা ক্ল্যাশ তৈরি হয় এবং সেই ক্ল্যাশটা দেখা যায় যে কোনো রকমভাবে হায়ার অথরিটির সাথে কোনোভাবে লোয়ার অথরিটি, অর্থাৎ গ্রুপ এর সাথে গ্রুপ ডির একটা টাসেল তৈরি হয় বা একটি ক্রিটিক্যাল কন্ডিশন তৈরি হয়। এটা হচ্ছে প্রথম ব্যাপারে দেখা যায়। তাছাড়া ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে এটি বিভিন্নভাবে সাকসেসফুল ব্যাপারও দেখা যায়। তবে সাধারণত মান্ডেন অ্যাস্ট্রোলজিতে এটি হওয়ার ফলে প্রথমত ধর্মীয় ক্ষেত্রে নানা ধরনের চরম প্রবলেম শুরু হবে, বিভিন্ন মন্দির সেক্টরে এবং বিভিন্ন স্কুলে এবং প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে বহু ধরনের ঝুট ঝামেলা এসে পৌঁছাবে। এবং শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড দেখা যাবে এবং তারই পাশে দেখা যাবে ট্রেন এবং এরোপ্লেন অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার মতো কোনো পরিস্থিতি, যেটা আমরা আগের বার প্রোগ্রামেও আমি বেশ কয়েকবার আগে যেই সব প্রোগ্রামগুলো বলে যাচ্ছি সেগুলো প্রতিটাই দেখতে পাচ্ছেন ডিটো টু the point হয়ে চলছে। এবং তার পাশাপাশি যেই জায়গাটাকে আমি বলবো সেখানে হচ্ছে নেটওয়ার্ক সেক্টর বা মিডিয়া সেক্টর বা বলিউড টলিউডের মতো জায়গায়, ফিল্ম ইন্ডাস্ট্রি এবং সিরিয়াল ওরিয়েন্টেড জায়গায় নানান ধরনের সমস্যা বা স্টুডিওতে আগুন লেগে যাওয়ার মতো কোনো পরিস্থিতি বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো জায়গায় আগুনের দ্বারা দুর্ঘটনা বা ইলেকট্রিক শর্ট সার্কিটের মতো কোনো পরিস্থিতি, এইরকম কিছু ব্যাপার কিন্তু এই সময় দেখা যাবে। বিশেষ করে যে জায়গাটা আমি বলবো সেটা হচ্ছে রাজস্থান, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, মধ্য ভারত মানে আমাদের মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সেক্টর বিশেষভাবে এই এখানে প্রভাবিত হবে এবং তারই সাথে থাকবে ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগের ঘটনা।
মান্ডেন অ্যাস্ট্রোলজিতে তাছাড়া এটি যদি দেখা যায় রাশিয়া এবং আমেরিকা এবং তার সাথে আমাদের নেবার্স কান্ট্রি যেটা রয়েছে নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, সেই সমস্ত জায়গা, চীন, সেই সমস্ত জায়গায়ও প্রাকৃতিক দুর্যোগ এবং বড় ধরনের কিছু অগ্ন্যুৎপাতের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সাধারণ মানুষের সাথে একটি হায়ার অথরিটির সেখানে একটা ঝুট ঝামেলা একটা পরিস্থিতি এসে দাঁড়াবে এবং চরম ধরনের অশান্তি এবং সমস্যা ক্রিয়েট হবে এই সময়। এটা আমার অনুমান এবং আমার বিগত প্রচুর প্রোগ্রাম আপনারা দেখেছেন যেখানে আমি প্রতিটা যা বলেছি তাই হয়ে এসেছে। এইবার আমি চলে আসছি 12 রাশির স্ন্যাপশট প্রেডিকশনে। প্রথমে আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে বলবো ইনকামের মাত্রা এবং প্রেমজ জীবন এবং এডুকেশন সেক্টরে এবং সন্তান নিয়ে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে এবং তার সন্তানের কোনো জ্বর বা প্রেমজ সেক্টরে প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রেও শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা এবং জ্বর হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। তাছাড়া ইনকামের ক্ষেত্রে হঠাৎ করে কোনো সমস্যা এবং পায়ের যে হাঁটুর নিচের জায়গা সেখানে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। বৃষরাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চরম অশান্তির কারণ, বাড়িতে কোনো ইলেকট্রিক বা আগুন নিয়ে দুর্ঘটনা হওয়ার মতো পরিস্থিতি এবং তারই পাশে কর্মক্ষেত্রে নানা ধরনের সমস্যা, হাঁটুর ব্যথা, পায়ের সমস্যা হবে এবং বুকের বা চেস্টের কোনো না কোনো প্রবলেম এই সময় তৈরি হবে, যেখানে মারাত্মক ধরনের সমস্যা দেখা যাবে। শুধু তাই নয়, পিতার শরীর স্বাস্থ্য বিশেষ চিন্তার কারণ হয়ে যাবে এবং কোনো চোর চাপেটা লাগার মতো ব্যাপার কিন্তু রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে কোনো ছোট ভাই বোন বা কোনো কারণবশত কোনো দূরবর্তী স্থানে যাত্রা বা কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো ঝুট ঝামেলা বা মানসিক টেনশনের কারণ হয়ে উঠবে এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যার কারণ হবে। তাছাড়া হাতের ব্যথা এই সময় খুব দেখতে পাওয়া যায় বা হাতে চোট চাপেটা লাগার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে মুখমণ্ডল সমস্যা, বিশেষ করে চোখে এবং দাঁতে, এবং তারই পাশে প্রচণ্ডভাবে মাথার যন্ত্রণা এবং চোখের সমস্যা ম্যাক্সিমাম পরিমাণে দেখা যাবে। তাছাড়া দেখা যাবে যে শ্বশুর বাড়িতে দূরবর্তী কোনো আত্মীয়র দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ দিকে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং তারই পাশাপাশি কোমরের ব্যথা এবং কনস্টিপেশনের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো বিবাহিত জীবনে চরম অসুবিধা এবং চরম ঝামেলা বা গন্ডগোল বা স্পাউসের বিবাহিত জীবনে কোনো কেউ হসপিটালাইজেশন হতে পারে এবং মাথার যন্ত্রণা, জ্বর আসার সম্ভাবনা এবং প্রচণ্ড পরিমাণে হেলথ রিগার্ডিং প্রবলেম কিন্তু এই সময় এসে দাঁড়াবে। তাছাড়া কোনো বাজারে গিয়ে হঠাৎ করে কোনো সমস্যা অ্যারাইভ করতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে পায়ের সমস্যা হওয়ার সম্ভাবনা, তলপেটের নিচে কোনো, তলপেটের ওই জায়গা থেকে নিচের দিকে প্রাইভেট পার্টসের দিকে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে এবং কাকা বা মামার পরিবার থেকে কোনো দুঃখজনক কোনো খবর আসার সম্ভাবনা আছে এবং নিজের চোখের কোনো না কোনো সমস্যা কিন্তু এই সময় অ্যারাইভ হবে। তাছাড়াও যেটাকে আমি বলবো, বিশেষ করে কিছু সাবধানতার সাথে অবলম্বন করা দরকার, কারণ রোগের মাত্রাটা এই সময় একটু বেশিই রয়েছে এই সময়। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো, সন্তান নিয়ে বিশেষ বড় ধরনের সমস্যা এবং কোনো আনন্দ ফুর্তি বা এন্টারটেনমেন্ট কোনো জগতের সঙ্গে ইনভলভ হতে গিয়ে বড় ধরনের ঝুট ঝামেলা বা কোনো ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং ইনকাম বা টাকা পয়সা বা লোন নিয়ে বা কোনো টাকা পয়সা কিনে বড় ধরনের কোনো গন্ডগোল কোনো বন্ধু বান্ধবের সাথে বা তার কোনো এল্ডার্সদের সাথে, বয়স্কদের সাথে কোনো একটা ঝুট ঝামেলা কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে পায়ের সমস্যা থাকবে, মায়ের হেলথ নিয়ে সমস্যা, বাড়িতে একটা অশান্তিকর পরিবেশ তৈরি হবে এবং তারই পাশে যেটা দেখা যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে গাড়ি ঘোড়া যাতায়াতের ক্ষেত্রে সাবধান, নচেত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে বলবো, ধনুরাশির ক্ষেত্রে যেটা আছে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ এবং তারই পাশাপাশি ভ্রমণের খুব সাবধানতা অবলম্বন করা দরকার এবং প্রতিবেশীদের সাথে কোনো ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে এবং নিজের ছোট ভাই বোনেরও কোনো রকম বিপদ হওয়ার মতো একটা ব্যাপার কিন্তু শো হচ্ছে এবং তারই পাশে নিজের ঘাড়ের ব্যথা এবং হাতের ব্যথা এই সময় হওয়ার সম্ভাবনা আছে বা কেটে যাওয়ার মতো পরিস্থিতি আছে বা ফ্র্যাকচার হওয়ার মতো পরিস্থিতি। মকর রাশির ক্ষেত্রে বলবো অর্থ নিয়ে চরম সমস্যা, দাঁতের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা, বন্ধুদের সঙ্গে চট করে কোনো গন্ডগোল বা সমস্যার মধ্যে জড়িয়ে যাওয়া, শ্বশুর বাড়িতে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং বাড়ির দক্ষিণ দিকে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, কুম্ভ রাশির শরীর নিয়ে বিশেষ চিন্তার কারণ রয়েছে, বিশেষ করে প্রেশার, সুগার এবং কিডনি ওরিয়েন্টেড ব্যাপার, সেই জায়গায় বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার এবং প্রাইভেট পার্টসেও কোনো না কোনো একটা সমস্যা হওয়ার সম্ভাবনা এবং কোমরের ব্যথা থাকবে এবং যেটাকে বলবো হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে সাইনাসের প্রবলেম বা আগুন বা ইলেকট্রিক থেকে সাবধান হওয়া দরকার, নচেত কোনো সমস্যা কিন্তু অ্যারাইভ করার সম্ভাবনা আছে। তারই পাশাপাশি বিবাহিত জীবনে বড় ধরনের ঝুট ঝামেলা, অশান্তি লাগার সম্ভাবনা রয়েছে। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, শরীর স্বাস্থ্য, পেট নিয়ে সমস্যার কারণ, পা নিয়ে সমস্যার কারণ রয়েছে, তারই পাশাপাশি রয়েছে চোখের সমস্যা এবং মাথার পিছন দিকে একটা ব্যথা হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। কিছুদিন আগে যদিও তাদের হাতের ব্যথা অলরেডি গেল, কিন্তু তবুও তাদের সম্পূর্ণভাবে কিওর হয়নি, শরীরের পরিস্থিতি জটিল আছে, অর্থের পরিমাণ এখন কম আছে, অর্থের জায়গাটা একটু কম প্রাপ্তি হচ্ছে, এরকম একটা ব্যাপার চলছে। সময় লাগবে, কিন্তু বিশেষ করে সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ অসুখ এবং ঝুট ঝামেলা কিন্তু আশপাশ দিয়ে ঘুরছে, তাকে ব্যালেন্স এবং রেমেডির মাধ্যমে চলা উচিত। এই হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন 12 রাশির 12 ফলাফল 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর ইন ব্রিফ এবং ইন শর্টে আমি এই প্রেডিকশনটা তুলে ধরলাম। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো আমি জয় মা।